তাহলে কি হবে? সর্দি লাগলে, ঠান্ডা লাগলে, ওয়েদার চেঞ্জ হলে, শীতকালের সামনে শীত আসতেছে, ওর জন্য একটা অ্যাভয়েডেন্স কী করতে হবে? তাহলে আপনাদেরকে অনুরোধ করব যে আমার এই পেজে লাইক দিয়ে সহযোগিতা করবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমি একজন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ doctor Mohammad Omar Faruk, senior consultant হিসেবে কর্মরত আছি রাঙ্গামাটি জেনারেল হসপিটালে। আমি আপনাদের জন্য কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে হাজির হয়েছি। সেটা হলো, সামনে শীত আসতেছে, আপনারা জানেন এটা শীতে অনেকের নাক কান গলার বিষয়ক সমস্যা হতে পারে। যেমন নাকে সর্দি হতে পারে, যাদের নেজাল ডেভিয়েশন আছে, নাকের হাড় বাঁকা আছে, তাদের নেজাল ডেভিয়েশনের কারণে নাকের হাড় বাঁকা তার কারণে নাকের যে দুটো গুটি আছে, এটা আপনারা মাংস বেড়ে যায় বলেন, কিন্তু আমরা বলি টার্বিনেটস, মেডিকেল সায়েন্সে এটাকে বলে টার্বিনেটস। তিনটা টার্বিনেট থাকে, একটা হলো সুপিরিয়র, একটা মিডল, একটা ইনফেরিয়র। যেটা দেখা যায় সেটা হলো ইনফেরিয়র টার্বিনেট, মানে নিচেরটা একদম। তো এটা অনেক সময় অ্যালার্জির কারণে, ঠান্ডার কারণে, ওয়েদারের কারণে কী হয়, এটা একটু ফুলে যায়, এটা হাইপারট্রফিড বলি আমরা, হাইপারট্রফিড ইনফেরিয়র টার্বিনেট। তো এই ফুলে গেলে কী হয়, নেজাল সেপ্টাম যেটা আছে, নাকের যে পার্টিশন আছে, যেটাকে আমরা নাকের পর্দা বলি, এটার সাথে এটা লেগে যায়। লেগে গেলে আপনার নাক নেজাল ব্লকেজ হয়ে যায়। যখন নেজাল ব্লকেজ হয়, তো নাক থেকে যখন পানি পানি শুরু হয়, তখন নাক থেকে যখন পানি, তখন মাথা ব্যথা হয় প্রচণ্ড। তারপর আপনার যে হাসি হয়, স্নিজিং, হাসি হয়, কাশি হয়। তারপর যখন নাক বন্ধ থাকে তখন আপনি মুখ দিয়ে নিঃশ্বাস ফেলেন, তাহলে ড্রাইনেস অফ the mouth হয়। ড্রাইনেস অফ the mouth হলে কী হবে, আপনার ওখানে একটা ওই ফেরিঞ্জাইটিস হতে পারে, টনসিলাইটিস হতে পারে। তাহলে এটার সাথে একটা সাথে একটা ক্লোজলি রিলেটেড। আপনার নাক বন্ধ হয়ে গেলে আপনার এখানে নাকের সাথে কানের মিডল ইয়ারের সাথে ডিটেলস পড়া তো সম্ভব না, সেটা সংক্ষেপে বলতেছি। কানের তিনটা পার্ট আছে, এক্সটার্নাল, মিডল, ইন্টারনাল। তো যে নেজাল ডেভিয়েশন যখন এবং নাকের গুটি, নাকের টার্বিনেট যখন আপনার বড় হয়ে অ্যালার্জির কারণে সেপ্টামের সাথে যখন লেগে যায়, তখন ওই যে ইউস্টেশিয়ান টিউব নামে একটা টিউব আছে, ওই টিউবটা মিডল ইয়ার এবং নাকের পিছনে একটা নেজোফেরিংস নামে একটা জায়গা আছে, ওটাতে লিঙ্ক আছে। তো সর্দিগুলা পিছনে নেজোফেরিংস হয়ে আপনার ইউস্টেশিয়ান টিউব দিয়ে মিডল ইয়ারে চলে যায়। তো চলে গেলে কি হয়, তখন আস্তে আস্তে কানের পর্দাটা, টিম্প্যানিক মেমব্রেন যেটাকে বলি আমরা, কানের পর্দাটা কি হয়, আস্তে আস্তে লাল হয়ে যায়। লাল হয়ে গেলে তখন এক পর্যায়ে গিয়ে টিম্প্যানিক মেমব্রেন রাপচার হয়ে যায়, ফুটো হয়ে যায়। এটা একটা প্রবলেম হতে পারে। তাহলে কি হবে, সর্দি লাগলে, ঠান্ডা লাগলে, ওয়েদার চেঞ্জ হলে, শীতকালের সামনে শীত আসতেছে, ওর জন্য একটা অ্যাভয়েডেন্স কী করতে হবে? তাহলে এটা হলে কী হবে, ইউস্টেশিয়ান টিউব দিয়ে নাকে নাকের সর্দি গিয়ে মিডল ইয়ারে গিয়ে টিম্প্যানিক মেমব্রেনটা রাপচার হয়ে যায়। রাপচার হয়ে গেলে কী হবে, পুঁজ আসে, তখন আপনি একটা কানের শ্রবণ প্রতিবন্ধী লোক হয়ে গেলেন। তখন এটা পরবর্তীতে যদি বেশি সমস্যা তাহলে রিপেয়ার করতে হবে, নাহলে হিয়ারিং এড দিতে হবে, নাহলে এইভাবে কষ্ট করে চলতে হবে আপনার জীবনে। এটা একটা। আরেকটা তো নাক বন্ধ হয়ে গেল, যে বললাম ফেরিঞ্জাইটিস, টনসিলাইটিস এগুলো হয়, তখন এটার জন্য আপনার সবসময় একটা কাশি হয়, ইরিটেটিং কাফ হয়, গলা ব্যথা হতে পারে, তারপরে আপনার জ্বর হতে পারে। তখন আপনাকে একটা মেডিকেশন কি, একটা অ্যান্টিবায়োটিক, একটা অ্যান্টিহিস্টামিন, অ্যান্টিহিস্টামিন তো বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক, ফেক্সোফেনাডিন, তারপর সেটিরিজিন, লেভোসিটিরিজিন, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক পাওয়া যায়। আর তো নাহলে মন্টিলুকাস্ট খেতে হবে, যদি বেশি কাশি হয় মন্টিলুকাস্ট খেতে হবে, নাহলে ডক্সোফাইলিন খেতে হবে, ডকোবা হিসেবে পাওয়া যায়। ডকোবা একটা করে টু হান্ড্রেড মিলিগ্রাম, আর মন্টিলুকাস্ট একটা করে অথবা ফেক্সোফেনাডিন একটা করে নেজাল ড্রপ দিতে পারেন আপনি, অ্যান্টাজল হিসেবে পাওয়া যায়, রাইনেক্স হিসেবে পাওয়া যায়, আপনি অক্সিনেক্স হিসেবে বিভিন্ন ড্রপ অথবা স্প্রে দিতে পারেন, এভা স্প্রে আছে, নিউট্রিশন নেজাল স্প্রে আছে, এগুলো দিতে পারেন নাকের স্প্রে। তো আপনি অ্যাভয়েডেন্স, আপনি এটা প্রিভেন্টিভ মেজারমেন্ট কী নিতে পারেন আপনি নিজেকে সেভ করে চলার জন্য? আপনাকে মাস্ক পরা, কোল্ড ড্রিঙ্কস অ্যাভয়েড করা, ঠান্ডা থেকে দূরে থেকে, অজু, গোসল, খাবার টেবিলে আপনাকে কুসুম গরম পানি, একটু লাইট ওয়ার্ম ওয়াটার গার্গলিং করতে পারেন, লাইট আপনার ওয়াটার আপনি গরম পানি ব্যবহার করবেন অজুর সময়, খাবার টেবিলে আর আপনি গোসল করার সময়, এটা একটু করতে পারেন। আর মাস্ক তো অবশ্যই পরিধান করবেন। আর অ্যালার্জিক ফুড যেগুলো আছে, অনেকে বলে যে চিংড়ি মাছের তার সমস্যা হতে পারে, ইলিশ মাছে হতে পারে, গরুর মাংস হতে পারে, বিভিন্ন শুটকিতে হতে পারে, তারপর আপনার কচু, বিভিন্ন ধরনের কচুতে অনেকের অ্যালার্জি, অনেকে বলে যে আমার আলুতে সমস্যা হয়, বেগুনের সমস্যা হতে পারে, শিমের সমস্যা হতে পারে, ফুলকপি, বাঁধাকপি সবার হয় না, পার্সন টু পার্সন ভেরি করে। যেগুলো আপনি খেলে, যেগুলো ব্যবহার করলে আপনার সমস্যা হয়, অনেকের কার্পেটে, বাসার মধ্যে কার্পেট আছে, কার্পেটে সমস্যা হতে পারে। তারপর আপনার আপনার বিছানা গোছাচ্ছেন, আপনার নিজের বেডরুম, আপনার সোফা, ওখানে যে আপনার যে নিচে মাইটস আছে, হাউস মাইটস বলি আমরা এগুলোকে, কার্পেট থেকে আপনার সমস্যা হতে পারে, নাকের সর্দি আসতে পারে, ওই ডাস্টগুলো আপনার নাকের মধ্যে গিয়ে কি হতে পারে, হাসি হতে পারে, স্নিজিং, এগুলোর জন্য অ্যাভয়েড করার জন্য আমরা কী করতে হবে, মাস্ক পরবেন। এটা এটা আপনি আপনি নিজেকে সেভ করবেন, ঠিক আছে। আপনি যদি বেশি সমস্যা হয়ে যায় নাক গলা রোগ বিশেষজ্ঞের কাছে যাবেন, নাহলে এই যে বললাম অ্যান্টিহিস্টামিন, মন্টিলুকাস্ট, একটা স্প্রে, এগুলো ব্যবহার করলে আপনি ইনশাল্লাহ আপনার শীতকালটা খুব ভালো যাবে, নিজেকে সেভ করে চলবেন, আপনার পরিবারকে একটু সুন্দরভাবে এভাবে যদি আপনি গাইডলাইনটা দেন, নিজে ভালোভাবে চলতে পারবেন, পরিবারও সুন্দরভাবে চলবে। আমি এই মেসেজটুকু দিয়ে আমার কথা এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।